অনলি তিনশো আশি টাকা এটার প্রাইস পড়বে। তো আপনারা যারা পাইকারি jainamaz কিনতে চান আমাদের কাছে আসতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটির বক্স jainamaz দেখাই। তো আমাদের কাছে jainamaz সহ আতর, টুপি, তসবি সকল প্রকার আইটেম। তো হোলসেল মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে জায়নামাজটা দেখেন, খুব সুন্দর একটা jainamaz, এখানে খুদাই করে লেখা আছে তুর্কি, মেড ইন তুর্কি। হ্যাঁ, এটা আপনি হাতে ধরলে বুঝতে পারবেন। বয়স্ক মা বাবা হাঁটুতে যাতে উঠতে বসতে যাতে ব্যথা না পায় তাদের জন্য এই মোটা জায়নামাজগুলো আপনারা দিতে পারেন। এগুলোর সাথে প্রত্যেকটার সাথে এরকম একটা ব্যাগ পেয়ে যাবেন। দুইটা ডিজাইন দেখাবো। এই যে জায়নামাজগুলো আমি একটু দেখাই, খুব সুন্দর জায়নামাজটা দেখেন। ছয় থেকে সাত মিনিট লাগবে এয়ারপোর্ট থেকে আমাদের দোকানে আসলে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের পাইকারি jainamaz সম্পর্কে আজকে আপনাদের কিছু ধারণা দিব এবং আমরা পাইকারি জায়নামাজও বিক্রি করি এবং ihram এর কাপড় এবং সকল প্রকার সামগ্রী বিক্রি করে থাকি। তো আপনারা যারা পাইকারি jainamaz কিনতে চান আমাদের কাছে আসতে পারেন, আমাদের দোকান থেকেও নিতে পারেন বা আমাদের ফেসবুক পেজ বা ইউটিউবের থেকে আমাদের নাম্বারে কল দিয়ে কথা বলে নিতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে নক দিলেও আমাদের কাছে নিতে পারবেন। তো চলেন আমি আপনাদের কিছু jainamaz দেখাই। আর মেইনলি হজ করে আসার সময় দেখা যায় কি এত পরিমাণ jainamaz বা গিফটের জন্য jainamaz বা আপনার আতর, টুপি, তসবি এগুলো নিয়ে আসতে পারেন না। তো আমাদের কাছে jainamaz সহ আতর, টুপি, তসবি সকল প্রকার আইটেম, গিফটের আইটেম যেগুলো আর কি আপনারা যেগুলো আনতে পারেন না ওই আইটেমগুলো আমরা হোলসেলে বিক্রি করে থাকি, পাইকারি বিক্রি করে থাকি। তো আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারও কল দিতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে নক দিয়ে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। তো চলেন আমি এত বড় না করে আপনাদের কিছু জায়নামাজের সম্পর্কে ধারণা দিই। তো ফার্স্টলি আমি আপনাদের একটা তুর্কি jainamaz দেখাবো। আর আমাদের জায়নামাজগুলো কিন্তু দুই তিনটা দেশের হয়, তুর্কি, চাইনিজ এবং আপনার পাকিস্তানি। এই তিন চারটা দেশের মধ্যে সবচেয়ে বেশি তুর্কি এবং আপনার চাইনিজটা আসে আর কি। তো আমি আপনাকে তুর্কি jainamaz দিয়ে শুরু করব এবং চাইনিজ জায়নামাজগুলো দেখাবো পরবর্তীতে। তো এই যে আমি একটা যেই জায়নামাজটা দেখাইতেছি দেখেন, এটা কিন্তু আপনার সুন্দর একটা তুর্কি jainamaz, যেটা কার্পেটিং jainamaz বলি আমরা। এই যে এরকম কার্পেটিং করা থাকে এবং এটার ব্র্যান্ড সহ আমি আপনার দেখাই যে এটা আপনার একটা মুসাফির ব্র্যান্ডের, যেটা আপনার এই যে এখানে খুদাই করে লেখা আছে তুর্কি, মেড ইন তুর্কি। হ্যাঁ, এটা আপনি হাতে ধরলে বুঝতে পারবেন। তো এই জায়নামাজগুলা পাঁচ ছয় টাকা করে কালার পাবেন, প্রত্যেকটা জায়নামাজের পাঁচ ছয় টাকা করে কালার পাবেন। এইটা একটা দেখাইলাম এবং এই সেম কোয়ালিটি আরেকটা কালার এইটা, তো আমি দামটাও জানাই দিব। এই যে এইটা আরেকটা কালার, যেমন এটাই মুসাফিরের আরেকটা কালার, এটা কালো কালার, এরকম চার পাঁচটা কালার হবে এটার এবং ডিজাইনও হবে অসংখ্য। অনলি তিনশো আশি টাকা এটার প্রাইস পড়বে। তো এই যে আমি দুইটা কালার দেখাইলাম এটার। তো চলেন সেকেন্ডটা দেখাই। যেমন এই যে এটা সেকেন্ড কোয়ালিটি, ওইটা ফার্স্ট কোয়ালিটি ছিল, এটা সেকেন্ড কোয়ালিটি। এই যে এরকম, এই যে জায়নামাজগুলো আমি একটু দেখাই। এবং এটা ওইটা হচ্ছে আর একটু কোয়ালিটি ভালো এবং কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার বা কোয়ালিটিটা খুব সুন্দর সুন্দর আসে আমাদের কাছে। যেমন এটা সুতাটা আরো মজবুত, হয়তো দেখতে হয়তো সেম মনে হইতে পারে কিন্তু পাতলা না, এটা কোয়ালিটি আরো ভালো। যদি আপনি কাছের থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা তো কিন্তু সেম খুদাই করে লেখা আছে। তো এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। যাদের গিফট করবেন আপনারা তাদের কিন্তু পছন্দ হবে এই এই কোয়ালিটি জায়নামাজগুলো। যেমন এটা হলো আপনার হারামাইন জায়নামাজের নাম। তো হারামাইন ব্র্যান্ডের এই জায়নামাজটা, এগুলো আপনার চল্লিশ পিসের কার্টুন হয়। তো আপনি চাইলে কার্টুনও নিতে পারবেন, বারো পিসও নিতে পারবেন। তো আরেকটা কালার দেখা এটার, এই যে এই যে এই যে এটা আরেকটা কালার, খুবই সুন্দর কালারগুলা। আপনি যাদের গিফট করবেন তারা দেখে পছন্দ হবে আর কি। তো এইটা এটা পার পিস প্রাইস পড়তেছে হলো আপনার চারশো টাকা অনলি। এটা চারশো টাকা, আপনার ওইটা তিনশো আশি টাকা। তারপর আমি আরেকটা কোয়ালিটি jainamaz দেখাই, যেটা এটা হলো আপনার আরেকটা ব্র্যান্ডের, তো এই ব্র্যান্ডটার নাম হলো আপনার অন্য আরেকটা ব্র্যান্ডের আর কি। তো এইটাও আমি দেখাই, এটার কালারগুলো খুব সুন্দর সুন্দর, চার পাঁচটা কালার পাবেন। এবং এটাও আপনার তুর্কির, আমি সবগুলা প্রথম তুর্কির দেখাইতেছি, তারপর আপনাদের চাইনিজগুলা দেখাবো। তো এটাও তুর্কির, এটা কোয়ালিটি খুবই ভালো, মানে ওইটার চেয়ে আরেকটু ভালো আর কি। এবং আমি আরেকটা কালার দেখাই এটার, এই যে আরেকটা কালার, এটার আপনারা প্রত্যেকটা জায়নামাজেই চার পাঁচটা করে কালার পাবেন। তো আমি একটা আরেকটা কালার দেখাইলাম, এটা খুবই সুন্দর কালারগুলা, আপনারা যদি অর্ডার করেন আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এবং এটা হলো আপনার কোহিনূর ব্র্যান্ডের, এটা কিন্তু কোহিনূর ব্র্যান্ডের এবং খোদাই করে লেখা থাকবে মেড ইন তুর্কি। তো এই এই জায়নামাজগুলা যেমন আমি দুইটা করে কালার দেখাচ্ছি প্রত্যেকটারই ভিডিও শর্ট করার জন্য। এই জায়নামাজগুলো আপনার প্রাইস পড়তেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো হোলসেল মাত্র চারশো পঞ্চাশ টাকা। এবং আমরা খুচরা বিক্রি করি না, আপনারা যদি দোকানে আসেন সেক্ষেত্রে হয়তো খুচরা নিতে পারবেন, এছাড়া অনলাইনে খুচরা বিক্রি করি না। এরপরে আপনার এই যে আরেকটা কোয়ালিটি jainamaz, এটা হলো ইটেক্স jainamaz বলে, তুর্কির মেড ইন তুর্কির একটা ইটেক্স jainamaz, খুবই সুন্দর চকলেট কালারের মধ্যে খুব সুন্দর কম্বিনেশন। এবং এটারও কিন্তু আপনার অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটাই কার্টুনের মধ্যে মিক্স থাকে। যেমন এটা পঞ্চাশ পিসের কার্টুন হয়, আপনি চাইলে বারো পিস, সর্বনিম্ন বারো পিসের পর থেকে অর্ডার করতে পারবেন। অনলি চারশো সত্তর টাকা। এটার এটা এটা একটা কালার দেখাইলাম, আরেকটা কালার দেখাই এটার, যেহেতু প্রত্যেকটারই দুইটা করে কালার দেখাচ্ছি আমরা। তো এটা আরেকটা সুন্দর, এই যে সবুজের মধ্যে কাজ করা দেখেন, খুব সুন্দর গর্জিয়াস জায়নামাজটা। তো এই জায়নামাজগুলো আমরা মাত্র চারশো সত্তর টাকা করে নিচ্ছি, ইটেক্স ব্র্যান্ডের, তুর্কির ইটেক্স ব্র্যান্ডের চারশো সত্তর টাকা প্রাইস। তবে আমি আরেকটা কথা বলে রাখি যে আমাদের জায়নামাজগুলো কিন্তু রিসেন্টলি রেট আরেকটু বাড়তি। jainamaz রেটটা কি হয়, মানে আপনার দেখা যায় কি এক মাস বা দশ পনেরো দিন পর পর হাফ ডাউন করে, ডলার রেটের পরে উপরে একটু হাফ ডাউন থাকে। যেমন আমি আপনাকে তিনশো সত্তর চারশো সত্তর এটা বলতেছি, এটারই কিছু এদিক সেদিক হইতে পারে, অনেক সময় আসলে দশ টাকা বিশ টাকা কমতেও পারে বাড়তেও পারে, তো এটা আমি শিওর দিচ্ছি না। তো চলেন আরেকটা মোটা jainamaz দেখাই, যেমন এই যে এটা কিন্তু তুর্কির মধ্যে মোটা jainamaz, একটু ওইগুলো হচ্ছে একটু অন্যরকম এবং কোয়ালিটিটা আরো ভালো। তো আমি কিন্তু মেইনলি যে গিফটের জায়নামাজগুলো ওইগুলো দেখাইছি যে এটা সবচেয়ে বেশি গিফট হয়, এবং একটু যারা ভালো কোয়ালিটির গিফট করতে চান একটু দামির মধ্যে, তারা এই এই কোয়ালিটিগুলো দেখতে পারেন। এই যে এটারও এটারও আমি কালার দেখাইতেছি, আরো কালার আছে আমার কাছে। যেমন এটা একটা কালার দেখাইলাম, তারপর আপনার এটার এই যে সবুজের মধ্যে একটা কম্বিনেশন করা ডিজাইন, এই যে দেখেন খুব সুন্দর ডিজাইনটা দেখছেন, মানে এই কোয়ালিটিগুলো খুবই ভালো হবে। তো ওইগুলোর চেয়ে এইটার কোয়ালিটিটা অনেক আপডেট। তো এই জায়নামাজগুলো কিন্তু খুবই ভালো, এটা কিন্তু অ্যারাবিয়ান গোল্ড, বুঝছেন? এই যে এই জায়নামাজটার নাম হলো অ্যারাবিয়ান গোল্ড, এটাও খোদাই করে লেখা থাকবে। আর এটা একটু মোটা, আবার এটাতে কিন্তু আপনার কাটা কোনো ডিজাইন নাই। যেমন আপনার নর্মাল জায়নামাজ, মানে আপনার রেগুলার যে জায়নামাজগুলো চারশো চারশোর ভিতরে যে জায়নামাজগুলো, পাঁচশোর মধ্যে যে জায়নামাজগুলো, এগুলো কিন্তু কাটা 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 থাকে। এখানেও আছে কাটা কাটা, তারপরে যেগুলো দেখেন কাটা কাটা থাকে। আর এটা কিন্তু কাটা না, একদম প্লেন, শুধু ডিজাইন করা। তো এই জায়নামাজটা, এই জায়নামাজগুলোর প্রাইস পড়তেছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো অ্যারাবিয়ান গোল্ড।
হোলসেল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। কোয়ালিটি jainamaz আমি দেখাবো আপনাদের। তো এর আগে আমি কিছু চাইনিজ jainamaz দেখাই আপনাদের। যেমন চাইনা জায়নামাজগুলো বিভিন্ন ধরনের হয়, এর মধ্যে আপনার দুইটা কোয়ালিটি সর্বোচ্চ বাংলাদেশের বাজারে যেটা চলে, এটা হলো আপনার সেলাই jainamaz, যেটা আপনার চোদ্দশো গ্রাম ওজন থাকে আর কি, খুবই ভালো। এবং এটা কিন্তু অনেক মোটা, অনেকের বয়স্ক মা বাবা এবং আপনার আত্মীয় স্বজন থাকে যাদের গিফট করার জন্য, মানে হাঁটুতে যাতে উঠতে বসতে যাতে ব্যথা না পায়, তাদের জন্য এই মোটা জায়নামাজগুলো আপনারা দিতে পারেন। তো এই জায়নামাজটা কিন্তু খুব বেশি রকম আপনার রেট হাফ ডাউন করে। তো আমি এখন এই রেটটা বলতেছি, এটা হলো সেলাই jainamaz, যেটা আপনার পাঁচশো বিশ টাকা অনলি পাইকারি রেট, ঠিক আছে। আর এটার মধ্যে একটা এমবোস jainamaz হয়, আমি এমবোসটা আপনাদের দেখাইতেছি। এই যেমন এই যে এখানে আছে এমবোস জায়নামাজটা, এটা কিন্তু আরেকটু চিকন, এটা কিন্তু আপনার এগারোশো বারোশো গ্রাম, মানে এক হাজার থেকে এগারোশো গ্রাম ওজন হয় আর কি এই জায়নামাজটা। যেমন এটা হয় চোদ্দশো গ্রাম, এটা হয় এক হাজার গ্রাম ধরেন। এগুলো সবগুলোর চার পাঁচটা করে কালার হয়। তো এই জায়নামাজগুলো আপনি নিতে পারবেন। এটা কিন্তু এমবোস jainamaz, এই জায়নামাজগুলো পড়বে চারশো সত্তর, যেটা এমবোস কম্বল জায়নামাজ মোটা। আর এর চেয়ে আরো বেশি মোটা নিলে এটা নিতে পারেন, এটা সেলাই পাঁচশো পাঁচশো বিশ টাকা করে। হ্যাঁ, তো এই জায়নামাজগুলোর সাথে কিন্তু এরকম ব্যাগ পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে। এই চাইনিজ jainamaz যেগুলা, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে এরকম একটা ব্যাগ পেয়ে যাবেন, যেটা গিফটের জন্য খুবই ভালো হয় আর কি একটা। তো চলুন আমি আমি আপনাদের এখন আমি কিছু প্রিমিয়াম কোয়ালিটি jainamaz দেখাই। তো এই যে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই জায়নামাজটা আছে, যেটা আপনার কাবা কালার বলি আমরা, মানে শুধু কালোর মধ্যে এই কালারগুলো হয়। আমি এক দুইটা ডিজাইন দেখাবো, অনেকগুলা ডিজাইন হয়। যেমন এই যে এইটা দেখেন, খুব সুন্দর একটা কাপড়, এবং এটা কিন্তু আপনার তুর্কির, এটাও তুর্কির, খুবই ভালো। এটা আসলে না ধরলে বুঝবেন না যে এটা কোয়ালিটিটা কতটুকু ভালো, এভাবে ধরে আসলে বোঝা যায় না। তো এই যে এরকম সাফা টেক্সের একটা jainamaz মেড ইন তুর্কি, খুবই ভালো। এটা কিন্তু ওয়াশ করে, এগুলো jainamaz কিন্তু ওয়াশ করতে পারবেন, মানে তুর্কি জায়নামাজগুলো সবগুলো ওয়াশ করতে পারবেন। এটা খুবই ভালো সফট, মানে কোয়ালিটিটা যদি আমি একটু কাছ থেকে দেখাই যে এটা সফট ধরলে অনেক আরামদায়ক। তো এটার আমি আরেকটা কালার দেখাই এবং দামটা আমি বলে দিতেছি। যেমন এই যে ভিআইপি জায়নামাজের মধ্যে এই যে আরেকটা কালার, কালোর মধ্যে একটা ডিজাইন, যে এটা খুবই সুন্দর ডিজাইনগুলো এবং আপনার কোয়ালিটিফুল জায়নামাজগুলো খুব কোয়ালিটিফুল। যেমন আমি আপনাকে তিনশো আশি, চারশো, পাঁচশো যেই জায়নামাজগুলো দেখাইছি, এগুলো পর্যায়ক্রমে আপনি পাঁচ বছর দশ বছর ব্যবহার করতে পারবেন। আর এই জায়নামাজগুলো যেগুলো, এগুলো অন্তত তিরিশ বছর ব্যবহার করতে পারবেন। এই জায়নামাজগুলো খুবই ভালো কোয়ালিটির। তো এই জায়নামাজগুলোর প্রাইস পড়তেছে, যেমন এই যে কালো আপনার কালো jainamaz যেগুলো দেখাইছি, এইগুলোর প্রাইস পড়তেছে আপনার পার পিস, মানে আপনি নিলে হয়তো ছয় পিস বা বারো পিস নিতে হবে এগুলা। তো এইগুলার পার পিসের প্রাইস পড়তেছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, বুঝছেন? পাইকারি পড়তেছে এই কালোটা এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে ভিআইপি জায়নামাজগুলো পাইতেছেন। এবং সাদার মধ্যে কিছু jainamaz হয়, তো আমি সবগুলা jainamaz দেখাইতেছি না, আমি জাস্ট কোয়ালিটি বোঝানোর জন্য দেখাইতেছি যে এই জায়নামাজগুলো আপনারা নিতে পারেন। তো সাদার মধ্যে যে সাফাটেক্সের আরেকটা ব্র্যান্ডের একটা jainamaz, এই জায়নামাজটা খুবই সফট, খুবই ভালো। এই যে খুব সুন্দর জায়নামাজটা দেখেন, এটি আপনার এটাও কিন্তু তুর্কি jainamaz। এইগুলার প্রাইস, এগুলার বিভিন্ন কালার হয়, বিভিন্ন ডিজাইন হয়। যেমন সাদার এই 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 জায়নামাজটা শুধু সাদার মধ্যে ডিজাইন হয়, তো এই সাদার মধ্যে বিভিন্ন ডিজাইনে পাওয়া যায়। তো এই জায়নামাজগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির, এগুলোর প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা হোলসেল। এটার মধ্যে আর একটু কম দামি পাওয়া যায়, তো যদি আপনার দোকানে আসেন দেখে নিতে পারবেন, বা আমাদের বললে আমরা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা ওই ছবিগুলো পাঠাবো। তো এইটার প্রাইস পড়তেছে চোদ্দশো পঞ্চাশ টাকা। তো আমি এখন একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স jainamaz দেখাই, যেটা ফান্টাসি ব্র্যান্ডের, মানে মেইনলি সাফাটেক্সের, এটা ফান্টাসি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। তো এটা আমি দেখাই আপনাদের, এটা কিন্তু খুবই ভালো একটা jainamaz। আর এটাও কিন্তু সাদার মধ্যে ডিজাইনগুলো হয়, খুব সুন্দর সুন্দর ডিজাইন হয় এগুলার। আমি আপনাদের যদি একটা ছবি দেখাই, আমি যদি আপনাদের খুলে দেখাই একটা, তো এটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে আপনি এরকম একটা করে তসবি পাবেন। এই বক্সের মধ্যেই তসবি এবং আপনার jainamaz দেওয়া থাকবে। এটাও সাদার মধ্যেই হয়। এটা কালারগুলো আপনার বিভিন্ন ডিজাইনের পাবেন আর কি, কালো, অ্যাশ। তো এই যে এই যে জায়নামাজটা দেখেন, খুব সুন্দর একটা jainamaz এবং হ্যান্ড ফিল খুবই ভালো ভাই। আপনি যদি না দেখেন এটা আমি কোনোভাবে আপনাকে বুঝাইতে পারবো না এটা যে কতটুকু কোয়ালিটি ফুল, মানে কতটুকু সফট, আপনি যদি নিজে হাতে না ধরে বুঝেন আর কি। তো এইগুলো খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটি jainamaz। তো এই বক্সের জায়নামাজগুলো আমরা প্রাইস কত নিই? এই বক্সের প্রাইসগুলো আপনার উনিশশো পঞ্চাশ টাকা আমাদের হোলসেল প্রাইস। তো আপনারা যদি আসেন আমাদের এখান থেকে দেখে নিতে পারবেন, যেগুলো গিফটের জন্য সবচেয়ে বেশি চলে ওই জায়নামাজগুলো আমি আপনাদের দেখাইছি। তো আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগবে। আমাদের দোকানটা তো এয়ারপোর্টের পাশেই, আপনারা যদি চান বিদেশ থেকে আইসা আমাদের দোকান থেকে নিয়ে আপনার বাড়িতে যেতে পারবেন জায়নামাজগুলা। তো আমাদের দোকানের লোকেশনটা আমি বলে দিই। আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা এয়ারপোর্ট haji ক্যাম্পের অপোজিট সাইডে, মুক্তিযোদ্ধা শপিং কমপ্লেক্স। দোকানের নাম কিশোরগঞ্জ স্টোর। দোকানের নাম্বার হলো এফ টু এবং এফ থ্রি। আপনি পায়ে হেঁটে আসলে ছয় থেকে সাত মিনিট লাগবে এয়ারপোর্ট থেকে আমাদের দোকানে আসলে। তো আপনারা যদি চান আতর, টুপি, তসবি সহ jainamaz সহ আমাদের কাছে সব এ টু জেড নিতে পারবেন। তো আমি jainamaz জায়নামাজটা আজকে দেখাইলাম, আতর টুপি দেখাবো না। আতর টুপি তসবি এইগুলো আমাদের কাছে আছে। যেমন টুপির একটু ধারণা দিয়ে দিই, টুপির ডজন হয় আপনার আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ এরকম দামের হয় টুপির ডজনগুলো, ভালো টুপি। আর নর্মাল টুপি ছয়শো টাকা দিয়ে পাবেন। এবং আপনার আতরের ডজনটাও সেম কাছাকাছি, বাইরের আতর, দেশি আতর এগুলা পাওয়া যায়। এবং আপনার তসবিও বিভিন্ন ধরনের হয়, গোল্ডেন কালার, সাদা কালার, চাইনিজ যে তসবিগুলো, এগুলো আপনার ছয় সাতশো টাকার মধ্যে ডজন পাবেন। ভালো তসবিগুলো আপনার যেমন আটশো, সাতশো, হাজার এরকম টাকার মধ্যে ডজন পাবেন। আপনাদের আমন্ত্রণ রইল, আপনি আসবেন আমাদের কাছে, আমাদের কাছে দেখে কোয়ালিটি বুঝে আপনারা নেবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।